শুধুমাত্র এমন একটা রাজ্য, শুধুমাত্র পশ্চিমবঙ্গ, যেখানে বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক এখনো অবধি, এত আন্দোলন করার পরও, এত দাবি দাবা করার পরেও এখনো অবধি বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করা হয়নি। সল্টলেকের মতো জায়গায় বিহারি রেজিমেন্ট দাঁড় করানো আছে, বিহারিদের জন্য রেজিমেন্ট করা আছে, যেখানে কিনা স্বাধীনতাতে আমাদের বাঙালি 80%-এর বেশি বাঙালি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সেখানে আমাদের বাংলায় দাঁড়িয়ে একটা বাঙালি রেজিমেন্ট পাওয়া যায় না, একটা বাঙালি রেজিমেন্টের কিছু নেই। ওনাকে আগে বাঙালি রেজিমেন্ট শুরু করতে হবে। জানি না 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে তার হয়তো ঘুম ভেঙেছে, সে হয়তো এতদিন ঘুমাচ্ছিলেন চোখ বন্ধ করে, এখন হয়তো চোখটা খুলে তিনি ঘুম থেকে উঠেছেন। আমাদের বাঙালিদের স্বার্থে কাজ করতেই হবে, নহলে পরবর্তী যে সময় আসবে, পরবর্তী যে ব্যালট বক্স, সেখানে কিন্তু আমরা বাঙালিরা বুঝিয়ে দেবো।
আমরা এসএফআই এর কথা জানি, আমরা tmc র কথা জানি, বাংলা ছাত্র পক্ষটা আসলে কি, তাদের কাজটা কি?
আচ্ছা, বাংলা ছাত্রপক্ষ বাংলা পক্ষেরই একটা শাখা সংগঠন। আমরা যে বাংলা পক্ষের ছাত্র সংগঠন, বাংলা পক্ষের ছাত্র সংগঠন, এই যে বাঙালি ভাই বোনেরা যারা আমাদের এই কলেজ ইউনিভার্সিটিগুলো পড়াশোনা করতে আসছে, আমরা দেখছি বিগত কিছু বছর ধরে বাঙালি ছাত্রছাত্রীরা ভীষণভাবে পড়াশোনা করতে এসে আক্রান্ত হচ্ছে। নয় তাদের শ্লীলতাহানি হচ্ছে, নয় তাদের রেপ হচ্ছে, নয় তাদের মারধর করা হচ্ছে, র্যাগিং তো আছেই। এবার যদি দেখা যায় এগুলো বেশিরভাগ মানে বেশি সংখ্যক যারা করছে বা যাদের নামে দোষ আসছে তারা বেশিরভাগ বহিরাগত, বাইরের রাজ্য থেকে তারা আসছে, তারা আমাদের এখানে এসে থাকছে, খাচ্ছে, পড়াশোনা করছে, কলেজে জায়গা পাচ্ছে, কলেজে অ্যাডমিশন নিচ্ছে। আমাদের এখানকার বাঙালি ছেলে মেয়েদেরকে তারা আবার রেপ করছে, মাঝে মাঝে আক্রান্ত করছে। এই ক্ষেত্রে আমাদের বাংলা ছাত্রপক্ষ প্রতিনিয়ত বাঙালি ছাত্রছাত্রীদের পাশে আছে। এবং আমরা কিছুদিন আগে আইআইএম জোকাতে যে ধর্ষণ হয়েছিল, সেখানে যে নারী, যে মেয়েটি ছিলেন, আমরা তার পাশে গিয়ে দাঁড়িয়েছি। আরজিকরে যখন মেয়েটির ধর্ষণ হয়, সেই সময় আমরা বাংলা ছাত্রপক্ষ সহ আমাদের বাংলা পক্ষের সাধারণ সম্পাদক ডক্টর gargachatterjee, গর্গদা আমাদের, তিনি জুনিয়র ডক্টরদের পাশে গিয়ে বসে একটা আলোচনা করে এসেছিলেন এবং সেই আলোচনায় আমরা প্রত্যেকে বলেছিলাম আমরা প্রত্যেকটা জুনিয়র ডক্টর, হসপিটাল স্টাফ তাদের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। বাংলা পক্ষের যে ছাত্র পক্ষ, আমাদের ছাত্রপক্ষের কিছু দাবি আছে। দাবি দাবাগুলো কি? প্রথমত আমরা কিছুদিন আগে দেখেছিলাম WBCS পরীক্ষা, যেটা সব থেকে বড় WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করার পরেও আমরা দীর্ঘদিন, আমাদের দীর্ঘ 7-8 বছরের লড়াইয়ের পর WBCS এ আমরা বাংলা বাধ্যতামূলক করেছিলাম। সেই গ্যাজেট প্রকাশিত হওয়ার পরেও তারপরেও বাতিল করেছিল আমাদের মুখ্যমন্ত্রী। সেটা নিয়ে আমরা আবারও পথে নেমেছি। কিছুদিন আগে 21শে উদ্যান থেকে আমাদের মহামিছিল শুরু হয়েছিল হাজরা অবধি, সেখানেও আমরা ছাত্রপক্ষরা ছিলাম এবং এখন অবধি আমরা WBCS এর জন্য প্রত্যেকটা স্কুল কলেজে পোস্টারিং, লিফলেটিং কর্মসূচি, জনসভা করছি। আমাদের আরো যে দাবিগুলো সেগুলো হচ্ছে সরকারি প্রত্যেকটা রাজ্যে সরকারি পরীক্ষা যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষায় তাদের রাজ্যের যে ভাষা সেই ভাষার পেপার বাধ্যতামূলক। শুধুমাত্র এমন একটা রাজ্য, শুধুমাত্র পশ্চিমবঙ্গ, যেখানে বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক এখনো অবধি, এত আন্দোলন করার পরও, এত দাবি দাবা করার পরেও এখনো অবধি বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করা হয়নি। জানি না 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে তার হয়তো ঘুম ভেঙেছে, সে হয়তো এতদিন ঘুমাচ্ছিলেন চোখ বন্ধ করে, এখন হয়তো চোখটা খুলে তিনি ঘুম থেকে উঠেছেন। তো উনি বলেছেন ভাষা আন্দোলনের, বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, কিন্তু সব থেকে আগে যে কোনো জায়গার কোনো কিছু ঠিক করার হলে যুব বা ছাত্র সেই জায়গাটাকে শক্ত করতে হয়। তো সেই শক্ত করার জন্য প্রথমে ওনার দরকার আমাদের যে ছেলেপুলেরা পরীক্ষা দিচ্ছে, সরকারি পরীক্ষা, WBCS পরীক্ষা, এই যে পরীক্ষাগুলো দিচ্ছে সেই পরীক্ষায় আগে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা। 300 নম্বরের যে বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক, সেই বাধ্যতামূলকটা ওনাকে আগে করতে হবে। তাহলে অন্য রাজ্য থেকে যে অনুপ্রবেশ বন্ধ হবে, অনুপ্রবেশ বন্ধ হলেই আমাদের ছেলেমেয়েরা এখানে কাজ পাবে।
দ্বিতীয় কথা, প্রত্যেকটা সরকারি কাজে 100% ভূমিপুত্র সংরক্ষণ শুরু করতে হবে। বেসরকারি যত কাজ আছে, বেসরকারি যত IT sector আছে, হাব আছে, লজিস্টিক হাব আছে, এই যে হলদিয়ায় এত লজিস্টিক হাব আছে, সেখানে বাঙালি চাকরি পাচ্ছে না। সেখানে গিয়ে যদি দেখা যায় অর্ধেকের বেশি, 50%, 70% ওখানে কাজ করছে, 80% কাজ করছে বহিরাগতরা। আমাদের বাঙালি ছেলেমেয়েদেরকে দেখা যাচ্ছে না। কি কারণ সেটা? ভূমিপুত্র সংরক্ষণ। কোন জিনিস, কোন আন্দোলন ঠিক করতে গেলে ওনাকে প্রথমে ছাত্র সমাজ, যুব সমাজকে দেখতে হবে এবং যুব সমাজ দেখতে গেলে, ছাত্র সমাজ দেখতে গেলে স্কুল অ্যাডমিশন এইগুলো যত হয়, সেখানে আমাদের রাজ্যের ছেলে, আমাদের বাঙালি ছেলে মেয়েদেরকে আগে জায়গা দিতে হবে, তারপরে বাইরে থেকে আসা তাদের কোটা শুরু করতে হবে। আর যুব সমাজ যদি রক্ষা করতে হয় তাকে করতে হবে প্রত্যেকটা সরকারি বেসরকারি চাকরিগুলোতে, সরকারি চাকরিগুলোতে 100% ভূমিপুত্র সংরক্ষণ আর বেসরকারি চাকরিগুলোকে 90% ভূমিপুত্র সংরক্ষণ শুরু করতে হবে। সাথে এই যে রেজিমেন্ট আমরা বলি আর্মিতে রেজিমেন্ট, সেই রেজিমেন্ট বাঙালি রেজিমেন্ট শুরু করতে হবে ওনাকে। আমরা দেখি আমাদের বাংলায় সল্টলেকের মতো জায়গায় বিহারি রেজিমেন্ট দাঁড় করানো আছে, বিহারিদের জন্য রেজিমেন্ট করা আছে, যেখানে কিনা স্বাধীনতাতে আমাদের বাঙালি 80%-এর বেশি বাঙালি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সেখানে আমাদের বাংলায় দাঁড়িয়ে একটা বাঙালি রেজিমেন্ট পাওয়া যায় না, একটা বাঙালি রেজিমেন্টের কিছু নেই। ওনাকে আগে বাঙালি রেজিমেন্ট শুরু করতে হবে। আমাদের আরো দাবি দাবাগুলো হচ্ছে যে আমাদের Bangali regiment plus medical engineering এইগুলোতে ডমিসাইল বি, যেটা ডমিসাইল বি বাতিল করতে হবে। এইগুলোর ওপর ওনাকে চিন্তাধারা করতে হবে, কারণ মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এ এইখানে আমরা দেখছি মেডিকেলে আরজি করের মতো নিম্ন ঘটনা ঘটে গেল, সেখানে যদি ডোমিসাইল বি বা এইগুলো শুরু করা হয়, অনেক আমাদের বাঙালি ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিচ্ছে তারা জায়গা পায়। এই দাবি দাবাগুলো আমরা ছাত্রপক্ষ রাখছি এবং এই দাবি দাবাগুলো নিয়ে আরো আমরা এগিয়ে যাব। ওনাকে আমাদের বাঙালিদের স্বার্থে কাজ করতেই হবে, নহলে পরবর্তী যে সময় আসবে, পরবর্তী যে ব্যালট বক্স, সেখানে কিন্তু আমরা বাঙালিরা বুঝিয়ে দেবো।